সেপ্টেম্বর 2020 শপিং মলের ভিতরে ঢুকে মেয়েদের ভিডিও করছেন 72 বছর বয়সের একজন বৃদ্ধ লোক। সেখানে থাকা একজন নিরাপত্তা কর্মী বিষয়টা লক্ষ্য করে তিনি ওই লোককে ধরে পুলিশের হাতে সরাসরি তুলে দেন এবং পুলিশ ইনভেস্টিগেশনের জন্য তার মোবাইল ফোন চেক করে। কিন্তু মোবাইল চেক করার পর যা দেখতে পায় পুলিশ, তা শুনলে গা শিউরে উঠবে আপনারও। পুলিশ দেখতে পায় ওই বৃদ্ধা লোক একজন মহিলাকে অন্য একজন পুরুষের সাথে ভিডিও করছেন নগ্ন অবস্থায়। আর এই মহিলা আর কেউ নন, তার নিজেরই স্ত্রী, যাকে অতিরিক্ত মদ্যপান করিয়ে অন্য পুরুষের সাথে থাকতে বাধ্য করত এই ব্যক্তি। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন বা তার নিজের স্ত্রীকে দিয়ে এসব কাজ করাতো সে, এবং এসব লোক বা পেত কোথায় থেকে? তার স্ত্রী কেনই বা নীরবে এতদিন সব সহ্য করে গিয়েছিল? আজ আমরা জানব ফ্রান্সের অভিনব শহরের সেই নারীর গল্প, যার জীবন নরকে পরিণত করেছিল তারই স্বামী। এটি শুধু একটি অপরাধ নয়, এটি মানবতার প্রতি এক কলঙ্ক অধ্যায়। মানুষ বিশ্বাস করে ভালোবাসার সম্পর্কের উপর, আর সেই সম্পর্ক যদি হয় দুঃখায় ভরা, আর সেখানে ঘটে মানবতার সবচেয়ে নৃশংস সব অপরাধগুলো। দীর্ঘ 3 বছর প্রেম করার পর বিয়ে হয় ডমিনিক পেলিকোত এবং জিজেল পেলিকোত এই দুই দম্পতির। প্রায় 40 বছরের বেশি সময় ধরে এই নবদম্পতি জীবন কাটিয়েছে সুন্দরভাবে। কিন্তু জিজেল জানতই না যে তার স্বামী একটি অন্ধকার দুনিয়ার বাসিন্দা। 2010 সালে ডমিনিক পেলিকোত একটি ভয়াবহ পরিকল্পনা বাস্তবায়ন করা শুরু করে। তিনি বিভিন্ন ডেটিং অ্যাপ ব্যবহার করে একটা শক্ত নেটওয়ার্ক তৈরি করে বিভিন্ন মানুষের সাথে, এবং তাদের সাথে ডিল হতো নিয়মিত। আর ব্যাপারটা ছিল এমন যে, যে ব্যক্তি আজকে ডমিনিকের স্ত্রীর সাথে রাত্রি যাপন করবে, সে ব্যক্তি তাকে একটা মোটা অঙ্কের টাকা পেমেন্ট করতে হবে, আর তারপরই সে ডমিনিকের বাসায় চলে যাবে। আর ডমিনিক তার স্ত্রী জিজেলকে বিভিন্ন কৌশল অবলম্বন করে বিভিন্ন অ্যালকোহল বা মদ পান করাতো, এবং তারপরে শুরু হতো তার উপর পাশবিক নির্যাতন। তার এই মাতাল শরীরের উপর কী পরিমাণ নির্যাতন করা হতো সেই কোনোদিন কল্পনা করতে পারতো না। আর পারবেই বা কী করে, কারণ এখন তো তার শরীরে কোনো রকম হুঁশ নেই। আর এই সুযোগকে ডমিনিক তার ক্লায়েন্টদেরকে জিজেলকে বিলিয়ে দিত সারা রাতের জন্য। কিন্তু ডমিনিক তাতেও শান্ত হননি। ডমিনিক এইসব কাজের পর তাদেরকে একত্রে ছবি তুলতেন এবং বিভিন্ন ভিডিও ধারণ করতেন। আর এইসব ভিডিও এবং ছবি দেখিয়ে এইসব ক্লায়েন্টকে পরবর্তীতে ব্ল্যাকমেল করা হতো। আর এভাবে চলে যাচ্ছিল একের পর এক কয়েকটা বছর। জিজেল কোনো মতেই বুঝতে পারছিল না তার শরীরের সাথে কি হতে লাগলো। আর ডমিনিক এদিকে একের পর এক ক্লায়েন্ট হাজির করতে লাগলো প্রতিটা রাত্রেই জিজেলের উপর। এইভাবে 70টা পুরুষ প্রায় 92 বার ধর্ষণ করেছিল ডমিনিকের স্ত্রী জিজেলকে। ডমিনিক একের পর এক ক্লায়েন্টদের সাথে ডিল করতে থাকতো, কিন্তু কখনো কোনো অনুশোচনা হয়নি তার স্ত্রীর জন্য। এদিকে জিজেল পেলিকোত দীর্ঘদিন ধরে কিছু একটা মানসিক সমস্যা এবং শারীরিক সমস্যায় ভুগছেন। তিনি লক্ষ্য করলেন যে তার শরীরের সাথে কোনো কিছু একটা হচ্ছে।
আর 2020 সালে একটা ঘটনার পর তিনি আরও নড়ে চড়ে বসলেন। তার স্বামীকে নিয়ে ঘুরতে গিয়েছিল একটা বড় শপিং মলে, সেখানে কিছু বাজার করার উদ্দেশ্যে। কিন্তু ডমিন পেলিকোত অর্থাৎ তার স্বামী কিছু মেয়ের ভিডিও করতে থাকে লুকিয়ে লুকিয়ে। এক পর্যায়ে সেখানে থাকা একজন কর্মচারী এই বিষয়টা লক্ষ্য করে এবং তাকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের পর যখন তার মোবাইল ফোন চেক করে, সব আঁতকে ওঠার মতো ছবি সেখান থেকে বের হতে থাকে। আর এসব কর্মকাণ্ড দেখে জিজেল পেলিকোত নিজেকে কোনো মতে শান্ত রাখতে পারছিল না। তার বিশ্বাস হচ্ছিল না তার প্রাণপ্রিয় স্বামী কিভাবে এই কাজটা করতে পারলো, আর তাও এবার এতজন পুরুষের সাথে। আর এবার জিজেল পেলিকোত ন্যায়ের জন্য শপথ গ্রহণ করলেন এবং তার স্বামীকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য পুলিশের কাছে ছুটে গেলেন এবং সেখানে থেকেই শুরু হলো তার ন্যায়ের যাত্রা। পুলিশ ডোমিনিলের বাড়িতে অভিযান চালায় এবং সেখানে তার চূড়ান্ত প্রমাণগুলো পেতে থাকে। তার কম্পিউটারে ভরা ছিল তার স্ত্রীর নগ্ন ভিডিও এবং ইমেজগুলো, যেগুলো দিয়ে সেই ক্লায়েন্টদের সাথে ব্ল্যাকমেল করত। আর তিনি শুধু তার স্ত্রীর সাথে এই অপরাধ করেননি, তিনি বিভিন্ন অপরাধীর সাথে একটি নির্দিষ্ট নেটওয়ার্ক তৈরি করেছিলেন, যার মাধ্যমে সে এইসব কর্মকাণ্ড চালাতো। 2024 সালে ডোমিন পেলিকুতকে আদালতে তোলা হয় এবং তাকে 20 বছরের কারাদণ্ড দেওয়া হয়। শুধু তাই নয়, ডোমিন পেলিকুতের সাথে জড়িত থাকা 50 জনকে আরও গ্রেফতার করা হয়। তাদেরকে 3 বছর থেকে 15 বছর পর্যন্ত জেল জরিমানা করা হয়। কিন্তু অপরাধে আরও 20 জন আসামি ঘুরে ফিরে খাচ্ছে সারা দেশে। তাদেরকেও আইনের আওতায় আনার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের দেশের সরকার। এই ধরনের অপরাধ শুধুমাত্র একজন ব্যক্তির জন্য নয়, সারা সমাজের জন্য একটা ভয়াবহ লজ্জা। আর জেজিল পেলিকুতের এই ঘটনা আমাদেরকে শিখিয়েছিল, সব ভালোবাসার মানুষ আসলে আপন হয় না। কিছু কিছু ভালোবাসার মানুষ নিজেকে পাথর বানিয়ে প্রিয় মানুষটির সাথে সব সময় বেইমান করা যায়। তাদের থেকে আমাদের সাবধান হতে হবে। দেখুন, আপনার চোখের আড়ালে লুকিয়ে আছে এসব অনেক মানুষ। তাদের দেখে নিজেকে সাবধানে রাখুন। শুধু নিজেকে নয়, অপরজনকেও সাবধানে রাখতে চেষ্টা করুন, কারণ তারা হয়তো যে কোনো মুহূর্তে আপনার ক্ষতি করে ফেলতে পারে। আপনার জীবনের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার জীবনের বিভিন্ন ঘটনাগুলো শেয়ার করতে পারেন আমাদের ইমেল বক্সে। আমাদের ইমেল আইডিটা অ্যাবাউটে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে জীবনের বিভিন্ন ঘটনাগুলো আমাদের সাথে শেয়ার করুন। আমরা চেষ্টা করব তা সকলের মাঝে উপস্থাপন করার জন্য। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।